মেয়ে আবার হঠাৎ করে বলছে চাল ভাজা খাবো। এবার চাল ভাজা তো আমি বালিতে ভাজতে পারি না, তো সেই জন্য হচ্ছে কড়াইয়ে আমি এমনি চাল যেরকম প্লেন ভাজে তো সেরকম করে ভেজে দিচ্ছি। তো আমি ওকে বললাম যে আজকে ভাজবো না, নাহলে পরে করে দেবো, এরকম বললাম। তো বললো যে না আমি এখনই খাবো। তো নিজে নিজেই ও চালের কোটো থেকে চাল বের করে নিয়েছে। তো চাল বের করে চাল ধুয়ে লবণ টবণ সব মাখিয়ে রেডি করে রেখে দিয়েছে। তো ও যখন এতগুলো কাজ করেই দিল তো কী করবো, সেই জন্য আমি আবার চালটা ভেজেই দিলাম ওকে যে যা।
বন্ধুরা চাল আমি ভেজে নিয়েছি, এই যে আর একটু হতো তাই না, আর একটু হতো, কিন্তু আমি পারি না অত ভালো, তো যা পারলাম তাই করলাম। শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। তো আমি একবারে স্নান টান করে একদম খেতে বসে গিয়েছি। আর আজকে রান্না হয়েছে মাছের ঝোল আর শাক। তরকারি রান্না করতাম, তো বরকে ফোন করেছিলাম, তো ওর আস্তে আস্তে রাত্রি হবে, তো সেই জন্য বেশি কিছু রান্না করলাম না, কারণ মা মেয়ের জন্য বেশি কিছু রান্না করে লাভ নেই। তো সেই জন্য মাছের ঝোল আর শাক। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই শাক, আর এই যে এই হচ্ছে মাছের ঝোল। তো এতেই আমাদের খাওয়া হয়ে যাবে। তো চলো আমরা খাওয়াটা শুরু করে দিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেল। মেয়ে এখন নিচে খাচ্ছে, মানে একসাথে বসেছি কিন্তু আমার আগে হয়ে গিয়েছে। তো চান করে তো খাওয়া দাওয়া করে মানে শীতও ধরে গিয়েছে, তো বাইরে একটু রোদেও যাব। আর তার সাথে সাথে আমাদের মাঠে খেলা হচ্ছে, তোমরা নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ, শুনতেই পাচ্ছ সেটা। তো চলো আমিও একটু খেলা দেখি গা, তার সাথে সাথে তোমাদেরকেও একটু খেলা দেখাই গা, ঠিক আছে? ভালোই সাজিয়েছে না, ওই তো গেটটা সাজিয়েছে বেলুন টেলুন দিয়ে।
তো দেখো বন্ধুরা কত গার্জেনরা সব এসেছে, আর এটা ছোট বড় সব স্টুডেন্টই এখানে আছে দেখলাম। তো অনেক দোকান টোকানও বসেছে, বেশ ভালোই লাগছে। আর আমরা যখন আসলাম প্রায় খেলা শেষের মধ্যেই।
ছাড়াতে হবে, ছাড়ানোর সময় হচ্ছে না। গাছগুলোতে জল দিতে হবে, জল দেওয়া হচ্ছে না, কি অবস্থা হয়ে গেছে। গাঁদা ফুলটারও তাই, জল দেওয়া হচ্ছে না। তুলসী পাতাটাও তাই, তুলসী গাছটাও কেমন হয়ে গিয়েছে। তাকাচ্ছে কেমন করে, এদিকে আয়, এদিকে আয়। তাকাচ্ছে এমন করে। জামা কাপড়গুলো সব তুলে নিয়ে গেছে।
তো ছাদের ওপর থেকে জামা কাপড় সব তুলে নিয়ে এসে সব ভাঁজ করে নিলাম। আর বালিশের ওয়ারগুলো সব কেচে দিয়েছিলাম, তো সেগুলো দেখো বালিশের কভারে সব নিয়ে নিচ্ছি, মানে লাগিয়ে নিচ্ছি। তো বালিশের কভারগুলো লাগাবো, লাগিয়ে তারপরে ঘরটা ঝাড় দেওয়া হয়নি এখনও, ঘরটা ঝাড় দেবো। ঘর ঝাড় দিয়ে তারপরে আবার সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যাটা দেবো, সন্ধ্যা দিয়ে তারপরে আবার চাটা খাবো।
তো সন্ধ্যা দিয়ে আমি চা নিয়ে চলে আসলাম। তো চাটা খাবো, চা খেয়ে তারপরে আমি বসে পড়বো শাখা রং করতে। আর শাখা রং করে উঠে তারপরে খাওয়া দাওয়া, তো খাওয়া দাওয়া করে তারপরে ভিডিওটা শেষ করব।
বন্ধুরা, শাখা রং টং করে উঠে রাত্রে খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়া সেরে বাসন ধুয়ে নিয়েছি, ঠাকুরের বাসন ধুয়ে নিয়েছি। সকালকার অনেক কাজ আমি এগিয়ে নিয়েছি যাতে সকালবেলাতে আমাকে অত ধরপড় করে না করতে হয়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। Good night, tata.